হৃদয় মাঝে হঠাৎ তুমি, সানা শেখ, অষ্টম পর্ব। এখানে আসার ভুল হয়েছে আমার। যাও, আর কিছু বলবো না। এখন নিরীহ স্বামীর সেবা যত্ন করো একটু। পরের দিন সকালে ড্রয়িং রুমে আসতেই ড্রয়িং রুমে বসে থাকা সকলকে আলভির দিকে বড় বড় চোখ করে তাকায়। কপালের উপর এত বড় আলু গজালো কি ভাবে? ডান পাশের কপাল ফুলে গেছে, বাম পাশের কপাল ফুলে গেছে। আহনাফ মাহমুদ বলেন, আলভি, তোমার কপালে আবার কি হয়েছে? এভাবে ফুলে গেল কিভাবে? আলভি মায়ার দিকে তাকায়। মায়া বড় ভাইয়ের গা ঘেঁষে চোরা চোখে তাকিয়ে আছে ওর দিকে। নাহার বেগম বলেন, কি হলো, কথা বলছো না কেন? আলভি কপাল কুঁচকে বলল, ওয়াশরুমে পড়ে গিয়েছিলাম রাতে, তখন দেয়ালের সাথে বাড়ি লেগেছে। আলতাফ মাহমুদ বলেন, ওয়াশরুমে গিয়ে নাচানাচি করেছিলে নাকি ছোট্ট বাচ্চাদের মতো? ঠোঁট চেপে হেসে ওঠে মায়া। নাচানাচি করব কেন? সুন্দরী একটা পরী এসে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। রাতে আমাকে সাথে নিয়ে যেতে চেয়েছিল, আমি যেতে চাইনি বলেই তো ধাক্কাটা মেরেছিল রাগে। ছেলেকে সারা জীবন দেখতে চাইলে দুটো বউ দাও, নয়তো ওই সুন্দরী পরী তোমাদের এই হ্যান্ডসাম ছেলেকে রাতের আধারে তুলে নিয়ে চলে যাবে। সোফায় বসে থাকা সকলের চোখ দুটো বড় বড় হয়ে যায় আলভির কথা শুনে। রাতে পরী এসেছিল ওকে নিতে? সিরিয়াসলি? নাহার বেগম আলভির হাতের দিকে তাকিয়ে বলেন, তোমার হাতে কি হয়েছে আলভি? মনে হচ্ছে কেউ কামড়ে ধরেছে। কাছে আসো তো। আলভি নিজের হাতের দিকে তাকিয়ে মায়ার মুখের দিকে তাকায়। মায়া চোরের মতো মুখ চোখ মুখ করে তাকিয়ে আছে ওর দিকে। বজ্জাত মেয়ে, কি জোরে যে কামড়টা দিয়েছিল। নাহার বেগমের কথা শুনে সবাই আলভির হাতের দিকে তাকায়। ডান হাতে কামড়ের দাগ স্পষ্ট হয়ে আছে এখনো। সোফা সেরে উঠে এসে ভাইয়ের পাশে দাঁড়ায় মাহিদ। আলভির হাত ধরে বলে, ভাইয়া, এভাবে কামড়ে দিল কে? ওই পরীটা? এত সুন্দর হাত দেখে লোভ সামলাতে না পেরে কামড় বসিয়ে দিয়েছিল। সকলের চোখ কোঠর থেকে বের হয়ে আসার উপক্রম হয়েছে এখন। মাহিদ অবাক হয়ে বলে, পরী হাতে কামড় বসিয়ে দিয়েছে? হ্যাঁ ভাইয়া, ওটা তো পরী না তাহলে, যেভাবে কামড় দিয়েছে ওটা তো ডাইনি রাক্ষসী। মাহিদের কথা শুনে মায়ার চেহারায় রাগ স্পষ্ট হয়ে ওঠে। ওর ভাই ওকে ডাইনি রাক্ষসী বলছে? ওকে কোন অ্যাঙ্গেল থেকে ডাইনি রাক্ষসী মনে হয়? ওকে কিউট হুড়পুরির মতন দেখতে, আর বলে কি না ডাইনি রাক্ষসী। ইচ্ছে তো করছে গিয়ে ভাইটার মাথা ফাটিয়ে দিয়ে আসতে, কিন্তু এই কাজ করা যাবে না, নয়তো সবাই বুঝতে পেরে যাবে মায়া আলভির এই হাল করেছে। ও তো শুধু কোমরটা ইচ্ছে কামড়টা ইচ্ছে করে দিয়েছিল, আর কোনো কিছু ইচ্ছে করে করেনি। বাকি সবগুলো অটোমেটিক হয়ে গেছে নিচ থেকে।
তবুও বদলোকের কাছে মাপ চেয়েছে বারো বার, তাও হাত ধরে, শুধু পা ধরাটা বাকি ছিল। বারবার ভয় দেখাচ্ছিল সেবা যত্ন না করে বাড়ির সবাইকে বলে দিবে ওকে ঝাড়ু দিয়ে মেরেছে, কামড় দিয়েছে, ধাক্কা দিয়ে ফেলে মাথা ফাটিয়ে দিয়েছে, মাজায়ও ব্যথা দিয়েছে, মাপও চাইয়েছে তাও বারো বার। মাঝ রাতে পর্যন্ত ওকে দিয়ে নিজের সেবা যত্ন করিয়েছে শয়তান লোক একটা। ঐশী রহমান পেছন থেকে বেরিয়ে আসেন। ছেলের হাল দেখে আতঙ্কিত হয়ে বলেন, তোমার কি হয়েছে? কপালে হাতে এমন হয়েছে কেন? আলভি কিছু বলার আগে মাহিদ বলে, ভাইয়ার রুমে রাতে পরীর রূপ ধারণ করে ডাইনি রাক্ষসী এসেছিল। ভাইয়া হ্যান্ডসাম দেখতে, তাই নিজের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ভাইয়া যেতে চায়নি, তাই ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। ফর্সা সুন্দর স্কিন দেখে লোভ সামলাতে না পেরে কামড় মেরেছে। এমন উদ্ভট কথা শুনে ঐশী রহমান কিছু সময় চুপ করে দুজনের দিকে তাকিয়ে রইলেন। রাতে কি হয়েছিল সত্যি কথা বলো। সত্যি কথাই তো বলছি, সত্যি সত্যি একটা পরী এসেছিল, কি যে সুন্দর দেখতে বলে বোঝাতে পারবো না তোমাদের। সত্যি সত্যি পরী এসেছিল? হ্যাঁ। আলভির কথা একটু একটু বিশ্বাস হচ্ছে এখন। তার ছেলেটা তো দেখতে মন্দ না, মাশাল্লাহ অনেক সুন্দর দেখতে। দুষ্টু পরীর নজর পড়তেই পারে এত সুন্দর একটা ছেলের উপর। এত বছর বয়স হয়ে গেছে, এখনো বউ বাচ্চা নেই, নজর তো পড়বেই। আল্লাহ, কি বলছো তুমি? এসব কিছু করার পর এক ডজন মাপ চেয়েছিল। আলভির এমন কথা শুনে সকলে যেন সাত আসমানের উপর থেকে নিচে পড়ল। এক ডজন মাপ চেয়েছিল মানে কি? মাহির বলে, পাগলের মতো কি বলছিস এসব? এক ডজন মাপ চেয়েছে মানে কি? বারো বার মাপ চেয়েছে আমার কাছে। আলভি নাস্তা করতে বসে। নাহার বেগম বললেন, বারো বার মাপ চেয়েছে? উপর নিচ মাথা নাড়ায় আলভি। নাহার বেগম বলেন, এই ছেলেকে আর একটা দিনও বউ ছাড়া রাখা যাবে না। আজকে থেকে ওর বউ ওর রুমে রাখবে। আলতাফ মাহমুদ কিছু বলতে চাইলেন, কিন্তু তার আগেই মায়া বলে ওঠে, আমি থাকবো না ওনার রুমে। যেই বড় শয়তান উনি, ওনার রুমে পড়ি কেন, কোনো শয়তানও যাওয়ার আগে একশো বার ভাববে। মায়ার এমন কথা শুনে সবাই মায়ার দিকে তাকায়। মায়া গুটিসুটি মেরে ভাইয়ের সাথে চিপকে যায়। সবাই এভাবে তাকাচ্ছে কেন ওর দিকে? বুঝতে পারে এতগুলো মানুষের সামনে ভুল ভাল কথা বলে ফেলেছে মুখ ফসকে। মুখ ফুসকে বেরিয়ে গেছে, তাতে ওর কি দোষ? সব দোষ এই বদ লোকের। আলভি নানি শামসুন নাহার বেগম বলেন, আলভি যেভাবে বলছে তাতে মনে হয় দুষ্টু পরী দুষ্টু পরী ওর পেছনে পড়েছে। এভাবে ওকে বেশি দিন রাখা যাবে না, তাড়াতাড়ি বিয়ে করাতে হবে। মায়া ওর সাথে সংসার করতে চাইছে না, তাহলে এভাবে সম্পর্ক ঝুলিয়ে রাখার কি দরকার?
ওদের তালাক করিয়ে দিয়ে আলভিকে আবার বিয়ে করাও। ঐশী রহমান বলেন, এখন মায়া চাইছে না, কয়দিন পর চাইবে। ঐশী, তোমার একটা মাত্র সন্তান, ছেলেটাকে দুষ্টু পরি তুলে নিয়ে যাওয়ার পর বা কোনো ক্ষতি করার পর চাইলে হবে? আর আমার মনে হয় মায়া অন্য কোনো ছেলেকে ভালোবাসে, তাই জন্য আলভির সাথে সংসার করতে চাইছে না। চমকিত নয়নে সবাই শামসুর রহ নাহারের বেগমের দিকে তাকিয়ে থাকে। ওনার এমন কথা শুনে নাহার বেগম রাগে উঠে যায়। আপনি এসব কি বলছেন? না জেনে শুনে উল্টাপাল্টা কথা বলবেন না। উল্টাপাল্টা কথা বলবো কেন? সবাই এত করে বলার পরেও মায়া রাজি হচ্ছে না আলভির সাথে সংসার করতে। এর মানে কি দাঁড়ায়? তাহলে নিশ্চয়ই মায়া অন্য কাউকে ভালোবাসে, তাই জন্যই আলভির সাথে এখন সংসার করতে চাইছে না। আলভি ফিরে আসবে মায়া ভাবেনি হয়তো, এখন সাহসের অভাবে কিছু বলতে পারছে না। আলতাফ মাহমুদ গম্ভীর স্বরে বলেন, আম্মা আপনি চুপ থাকুন। কেন চুপ থাকবো? মায়াকে জোর দিয়ে জিজ্ঞেস করো, দেখবে ও স্বীকার করবে ওর প্রেমিক আছে। মাহির রেগে বলে, মুখ সামলে কথা বলুন। আপনি কার সম্পর্কে কথা বলছেন জানেন? এই বাড়িতে বসে এই বাড়ির একমাত্র মেয়ে সম্পর্কে এমন মিথ্যা কথা বলার রাইটস আপনাকে কে দিয়েছে? বৃদ্ধ মানুষ বলে কিন্তু মাথায় তুলে রাখবো না আমি। আহনাফ মাহমুদ বড় ছেলের দিকে তাকিয়ে বললেন, মাহির, উনি তোমার গুরুজন। গুরুজন বলে কি মাথায় তুলে নাচবো? কি বলছে উনি শুনতে পাওনি তুমি? ঐশী রহমানের ভাই বলেন, মা এসব কোন ধরনের কথা বলছো? উল্টাপাল্টা কথা না বলে মুখ বন্ধ রাখো। উল্টাপাল্টা কথা বলবো কেন? মায়া গত রাতে কোথায় ছিল জিজ্ঞেস কর, সারা রাত তো রুমে ছিল না। এমন কথা শুনে উপস্থিত সবাই শকড। ঐশী রহমানের পাশে মাহবুবা মেহের এসে দাঁড়িয়েছেন। চিল্লাপাল্লা শুনে কি হয়েছে বুঝতে না পেরে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। আলভির মামাতো ভাই বলে, কি বলছো এসব? মায়ার রুমে না থাকলে কোথায় থাকবে? গতরাতে মায়া তোমাদের কারোর রুমে ছিল? আলভির নানার বাড়ির সবাই না করে। শামসুন নাহার বেগম ঐশী বেগমের দিকে তাকিয়ে বলেন, মায়া তোর রুমে ছিল গত রাতে? ঐশী রহমান থমথমে মুখে মাথা ঝাঁকিয়ে না করেন। মাহবুবা মেহেরের দিকে তাকিয়ে বলেন, মায়া আপনাদের রুমে ছিল? মাহবুবা মেহের মাথা ঝাঁকিয়ে না করেন। এবার তাকান মাহিরের দিকে, তোমার আদরের বোন গতরাতে তোমার রুমে ছিল? আমার রুমে ছিল না, মায়ার জন্য আলাদা রুম দেওয়া হয়েছে, মায়া সেই রুমেই ছিল। কে বলেছে তোমাকে মায়া রাতে ওই রুমে ছিল? গত রাতে ঘুম আসছিল না বলে আমি মায়ার রুমে গিয়েছিলাম ওর সাথে গল্প করার জন্য। যেহেতু মায়া রাত জাগে, তাই গিয়ে দেখি মায়ার রুমে নেই। শুয়ে থাকতে থাকতে কখন ঘুমিয়ে গিয়েছিলাম বুঝতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে দেখি মায়া তখন রুমে আসেনি। রুম থেকে বেরিয়ে গেস্ট রুমের দিকে যাওয়ার সময় দেখি বাড়ির বাইরে থেকে ভিতরে আসছে মায়া। অত ভোরবেলা বাইরে থেকে কেন আসলো? বাইরে কোথায় গিয়েছিল? সারা রাত বাইরে কি করেছে?
এমন কথা শুনে সবাই মায়ার দিকে তাকালো। মায়ার চোখ মুখ শুকিয়ে কালো হয়ে গেছে। শামসুন নাহার বেগমের কথা শুনে আহনাফ মাহমুদ বলেন, মায়া, উনি কি বলছেন? তুই কোথায় ছিলি? ভোরবেলা বাইরে থেকে কেন এসেছিস? মায়া একবার আলভির মুখের দিকে তাকিয়ে বাবার মুখের দিকে তাকায়, ধরা গলায় বলে, আমি রাতে বাড়ির ভেতরেই ছিলাম, ভোরবেলা বাইরে হাঁটতে বেরিয়েছিলাম, এর বাইরে আর কিছুই নেই। বাড়ির ভেতরে কোথায় ছিলি? বাবার রাগী গলার স্বর শুনে কেঁদেই দেয় মায়া। এভাবে আজ পর্যন্ত ওর বাবা ওর সাথে কথা বলেনি কখনো। শামসুন নাহার বেগমের কথা শুনে এখন আহনাফের রাগ উঠে গেছে। নিজের মেয়ে সম্পর্কে এমন কথা শুনলে কোন বাবার মাথা ঠিক থাকবে? রাগ ওঠাটাই স্বাভাবিক। কি জিজ্ঞেস করছি উত্তর দিচ্ছিস না কেন? নিজের রুমে না থেকে কোথায় ছিলি রাতে? শামসুন নাহার আগুনের ঘি দেওয়ার মতো করে বললেন, কোথায় আর থাকবে, নিশ্চয়ই প্রেমিকের সাথে বাড়ির বাইরে ছিল। এভাবে নিজেদের সম্মান নষ্ট না করে ছেলের পরিচয় বাড়িতে বলে দিলেই তো পারো মায়া। মাহির গর্জে ওঠে। এতক্ষণ আলভি চুপ থাকলেও এতক্ষণে সে মুখ খুলে মাহিরকে থামিয়ে নানির দিকে তাকিয়ে রাগী স্বরে বলে, নানু, তখন থেকে তোমার কথা চুপচাপ শুনছি বলে মুখ দিয়ে যা আসবে তাই বলবে? আমার বউয়ের সম্পর্কে এমন কথা তুমি কিভাবে বলেছ? মায়া না তোমার নাতনির বয়সী, ওর সম্পর্কে এমন কথা বলতে তোমার বুক কাঁপছে না? বৃদ্ধ হয়ে গেছো, অথচ শয়তানি কুটনামি ছাড়োনি। তুমি শিওর জানো মায়া রাতে কোথায় ছিল? একজনের সম্পর্কে না জেনে তার চরিত্রের দিকে কিভাবে কাদা ছুড়াছুড়ি করছো তুমি? দাঁত পড়ে গেছে, চুল পেকে গেছে, অথচ আক্কেল জ্ঞান হয়নি। লজ্জা হওয়া উচিত তোমার। আহনাফ মাহমুদ ধমক দিয়ে মায়াকে বলেন, কি জিজ্ঞেস করছি উত্তর দিচ্ছিস না কেন? বেয়াদব, চড়িয়ে দাঁত ফেলে দেব, মুখ বন্ধ করে থাকবি তো। এত জোরে ধমক শুনে শব্দ করে কেঁদে ওঠে মায়া। আলভি তার শ্বশুরের দিকে তাকিয়ে বলে, খবরদার, আমার বউকে ধমকাবে না তুমি। মায়া গতরাতে আমার রুমে ছিল, আমার সাথে। ভোরে আমার রুম থেকে বেরিয়ে বাগানে গিয়েছিল। সবাই অবাক হয়ে আলভির দিকে তাকায়। আলতাফ মাহমুদ বলেন, মায়া তোমার সাথে ছিল গতরাতে? হ্যাঁ, পাঁচটার পর আমার রুম থেকে বেরিয়ে এসে আমাকে কফি বানিয়ে দিয়ে তারপর বাড়ির বাইরে বেরিয়েছিল। শামসুন নাহার বেগমের মুখটা ছোট হয়ে কালো হয়ে যায়। আলভির আগে লাল হয়ে নানির দিকে তাকিয়ে থাকে, দেখে মনে হচ্ছে এখনই কাঁচা চিবিয়ে খাবে। আলভি স্পষ্ট বুঝতে পারছে এই বুড়ি মায়ার নামে কেন এমন উল্টাপাল্টা কথা বলছে। সেদিন দাদির কাছে সব শোনার পর দাদির কথায় বহু কষ্টে নিজেকে সংবরণ করে রেখেছিল। আজকে তো এই বুড়ির পাকা চুল সব একটা একটা করে টেনে তুলবে।
শামসুন নাহার বেগম দমে না গিয়ে গলার স্বর চড়িয়ে বলেন, তুমি মিথ্যা কথা বলছো মায়ার দোষ চাপা দেওয়ার জন্য। আলভির রাগে লাল হয়ে চোয়াল শক্ত করে নানির দিকে কয়েক কদম এগিয়ে গিয়ে বলে, আজ যদি তুমি বুড়ো মানুষ না হতে তাহলে এক আছাড় দিয়ে পেট ফাটিয়ে দিতাম তোমার। বয়স হয়েছে, গায়ের চামড়াও ঝুলে পড়েছে, কিন্তু মাথার ভিতরে এখনো শুধু শয়তানি। নামাজ কালাম তো বোধ হয় কখনো পড়ো না, আল্লাহর ভয়ও নেই মনে, অথচ মুখে ধর্মের বুলি জানো। একটা পা কবরে, আরেক পা জমিনে, তবুও কুৎসা রটাও। মায়া কি করেছে তোমার? তোমার জমির পাকা ধানে মই দিয়েছে? ঘরের টাকা চুরি করে এনেছে? নাকি তোমার সংসারের দখল নিতে চেয়েছে? কোনোটাই তো করেনি। তাহলে কেন সব সময় মায়ার পিছনে লেগে থাকো? ইচ্ছে তো করছে তোমাকে কাঁচা চিবিয়ে খেতে। বুড়ো মানুষ বলে আজ বেঁচে গেলে, নয়তো খবর ছিল আজ। এতক্ষণ চুপচাপ থাকা ঐশী রহমান কাপা গলায় বলেন, মা, তোমার সমস্যা কি বলো তো? এক কথা তোমাকে কতবার বলেছি তবুও বোঝো না। তুমি মেয়ের বাড়ি এসে ঘুরবে ফিরবে, খাবে, গল্প করবে, অথচ তুমি মায়ের পেছনে লেগে সবার আনন্দটুকু বিষিয়ে দিচ্ছ। এত মানুষের সামনে তুমি নিজেই নিজের সম্মান নষ্ট করছো। এটা কি তোমার ভালো লাগছে? ভবিষ্যতে এদের সামনে মুখ দেখাবে কিভাবে? শামসুন নাহার বেগমের মাথা নিচু করে বসে রইলেন। উপরের রুমে যারা যারা ছিল আলভির রাগী গলার স্বর শুনে সবাই নিচে নেমে এসেছে। আলভি রাগে কাঁপছে। ওর নানি যে এতটা নিচে নামতে পারে দুঃস্বপ্নেও ভাবেনি। কিভাবে পারলো ওর বউয়ের নামে এসব বলতে? মায়াকে অপছন্দ করে ঠিক আছে, তাই বলে এসব বলবে? একজন মানুষের চরিত্রের দিকে আঙ্গুল তোলা ছোটখাটো কোনো কথা নাকি? ওর তো ইচ্ছে করছে ওর নানিকে ধরে মনের রাগ মিটিয়ে উত্তম মাধ্যম দিতে। এত বড় মানুষ, তার উপর আবার নানি হয়। রাগ উঠলেও সেভাবে কিছু বলতে পারছে না। আলভি ঘুরে দাঁড়ায় নানার দিকে তাকিয়ে বলে, এই বুড়িকে কিছু করার আগে আমার চোখের সামনে থেকে সরাও। তোমার ছোট নাতনিও যেন আমার চোখের সামনে আর না আসে। আলভির মুখে শেষের কথাটা শুনে সবাই লিরার দিকে তাকায়। এই বজ্জাত মেয়েটা আবার কি করেছে? লিরা মাথা নিচু করে বড় বোনের পেছনে দাঁড়ায়। সবাই এভাবে তাকাচ্ছে কেন? আলভি এমন কথা বলল কেন? সেদিন পরও তো কিছু বলেনি মায়াকে। আলভি কেউ তো কিছু বলেনি। লিরার বাবা অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে আছে লিরার দিকে। দেখেই মনে হচ্ছে ওই চোখ দুটো দিয়েই ভস্ম করে দিবে এখনই। লিরা শুকনো ঢোক গিলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আলভি আবার তাকায় নানির দিকে। আগের মতোই রাগী তেজি স্বরে বলে, নিজের নাতনিকে যদি এতই ভালোবাসো তাহলে নিজের জামাইয়ের সাথে বিয়ে দিয়ে নিজের কাছেই রেখে দাও সারা জীবন। তবুও অন্যের সংসারে আগুন লাগাতে আসবে না। ড্রয়িং রুমে বসে থাকা কারো মুখে কোনো কথা নেই। সবাই চুপচাপ বসে আছে, দাঁড়িয়ে আছে। মায়ার দু চোখ দিয়ে গড়িয়ে পড়ছে শ্রাবণ ধারা। এর আগে কখনো ওকে কোনো এত কথা শুনতে হয়নি।
মাহিরের চোখ মুখ রাগে লাল হয়ে আছে। আলভি মায়ার সামনে দাঁড়িয়ে বলে, ওঠো। মায়া ওঠে না, আলভির দিকে তাকায়ও না। আলভি হাত বাড়িয়ে দিয়ে বলে, সোফা থেকে ওঠো। মায়া তবুও কিছু বলে না। আলভির চড়ে যাওয়া মেজাজ আরও চড়ে যায়। জোরে ধমক দিয়ে বলে, ওঠো, কি বলছি কানে যাচ্ছে না? আলভির ধমকে ড্রয়িং রুমে সবাই কেঁপে ওঠে। শামসুন্নাহার বেগম ভয় পেয়ে জড়সড় হয়ে যায়। মায়া শব্দ করে কেঁদে উঠে দাঁড়ায়। আলভি মায়ার এক হাত নিচের হাতের মুঠোয় পুরো নিয়ে সিঁড়ি দিয়ে এগিয়ে যায়। সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে থাকা কয়েকজন সরে দাঁড়ায়। আলভি লাল লাল চোখে লিরার দিকে একবার তাকায়, তারপর রুমে এসে ধারাম করে ডোর লাগায়। দরজা এত জোরে শব্দ হয় যেন মনে হচ্ছে পুরো বাড়ি কেঁপে উঠল। ভয় পেয়ে আবার কেঁপে উঠে মায়া। নিচে থাকা সকলে স্পষ্ট শুনতে পেয়েছে এত জোরে লাগানো ডোরের শব্দ। আলভি মায়াকে টেনে এনে বেডের উপর বসায়। টিস্যু হাতে নিয়ে মায়ার চোখ গাল মুছিয়ে দেয়। পানির বোতল হাতে নিয়ে পানি খাওয়ায়। তারপর আগের মতোই রাগী স্বরে বলে, আমি কিছু বললেই তো চ্যাটাং চ্যাটাং করে কথা বলো, মুখ খোলার আগেই উত্তর রেডি করে রাখো। তাহলে এখন কি হয়েছিল? ওই বুড়ি যখন এত কিছু বলল উত্তর দিলে না কেন? তখন মুখের মধ্যে সুপারগ্লু লাগানো ছিল? মায়া বলে না কিছু। বুড়ি যখন এত বড় মিথ্যা কথা বলল সকলের সামনে, তখন বুড়ির চুল টেনে ছিঁড়লে না কেন? মানুষের কথা শুনে এমন চুপ করে থাকো বলেই তো তারা কথা বলার সুযোগ পায়। একবার দুবার বললে কি এদের লজ্জা হয়? কতবার বলবো? একবার ছেড়ে দুবার কিছু বললেই তো সবাই হৈ হৈ করে বেয়াদব উপাধি দিয়ে দেয়। বাবা মা শিক্ষা দিতে পারেনি সেই কথাও বলে। কি করব তাহলে? কথায় কাজ না হলে হাত দিয়ে দিবে, হাত দিয়ে কাজ না হলে খুন করে ফেলবে। পরেরটা আমি দেখে নেব। কি দেখবেন? আমার বদলে আপনি জেল খেটে দেখবেন কেমন লাগে। হ্যাঁ। মায়া ডাগর চোখে আলভির মুখের দিকে তাকিয়ে থাকে। আলভি এক কদম এগিয়ে এসে মায়াকে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলে, তখন এত জোরে ধমক দেওয়ার জন্য সরি। ভালোভাবে কিছু বললে শোনো না কেন? ছোবেন না আমাকে, দূরে সরুন। আলভি ছাড়ে তো নাই, উল্টো আরও শক্ত করে ধরে। আজকের পর কেউ কিছু বললে তার গুষ্টির পিণ্ডি চটকে দিয়ে আসবে, সে যেই হোক না কেন, শুধু আমি বাদে। ঐশী রহমান কিছু না বলে কিচেনে চলে আসেন। ঝরঝর করে কেঁদে ওঠেন। ওনার পেছন পেছন মাহবুবা মেহের কিচেনে চলে এসেছেন। সান্ত্বনা দিয়ে বলেন, তুমি কেন কাঁদছো ঐশী? ভুল তো তুমি করনি, তাহলে তুমি কেন কাঁদবে? কান্না বন্ধ করো। মাফ করবেন না আপা, আমার মায়ের জন্য মায়াকে এত কষ্ট পেতে হলো। আমি সত্যিই বুঝতে পারি না মা এমন কিছু করবে বা বলবে। মেহবুবা মেহের ঐশী রহমানের চোখের পানি মুছে দিয়ে বলেন, পাগল মেয়ে, এভাবে কেন কাঁদছো? মাপ চাইতে হবে না। তোমার মাকে পরে বুঝিয়ে বলে দিও, পরে যেন এমন কাজ আর না করে। মাহিদ, মাহির, তোমার ভাইয়া ভীষণ ক্ষেপে আছে। সবাইকে আমি আজকে পাঠিয়ে দেব, ওনারা যেন আর কোনো দিন এই বাড়িতে না আসে।
পাগল হয়েছ নাকি তুমি? ওনারা এমনিতেই আগামীকাল চলে যেতে চাইছে, এখন আর এমন কিছু বলবে না তুমি। লিরার বাবা ওর মায়ের দিকে তাকিয়ে বললেন, যাও ব্যাগ গুছিয়ে নাও, আর সবাইকে বলো গুছিয়ে নিতে। দশ মিনিটের মধ্যে রেডি হয়ে সবাই আমার সামনে আসবে। দশ মিনিটের বেশি সময় লাগলে সবাইকে রেখে চলে যাব আমি। আলতাফ মাহমুদ কিছু বললেন না, আর রাগে ওনার মস্তিষ্ক টকবক করে ফুটছে। না, কত বড় সাহস ওনার বাড়িতে এসে ওনার ছেলের বউয়ের চরিত্র নিয়ে কথা বলে। আলতাফ মাহমুদ ঐশী রহমানকে বিয়ে করার প্রথম দিন থেকেই শাশুড়ি মাকে সেরকম পছন্দ করেন না তার এমন স্বভাবের জন্য। সবসময় অন্যকে নিয়ে সমালোচনা করা, খুঁত ধরা, খোঁটা দিয়ে কথা বলা সহ আরও অনেক খারাপ অভ্যাস ওনার মধ্যে ছিল, এখনও আছে। এর আগেও আলতাফ মাহমুদ নিজের শাশুড়ি মাকে সাবধান করে দিয়েছিলেন যেন দ্বিতীয়বার মায়াকে কিছু বলার সাহস না করে, কিন্তু এবারেও এসে এমন কিছু করলেন। এই মহিলা জীবনেরও শুধরাবে না। আহনাফ মাহমুদ গম্ভীর স্বরে বলেন, এখন কেউ যেতে পারবেন না, আগামীকাল যাবেন সবাই। লিরার বাবা মাথা নিচু করে বলেন, মাফ করবেন বিয়াই, এরকম কথা বলবেন না, আর থাকা সম্ভব না। যদি ভাগ্য নিয়ে আসে তাহলে আবার কোনো একদিন আসবো, আজকে যেতে দিন। কোনো কথা শুনতে চাই না আমি, আপনারা আজকে যাচ্ছেন না। আলভিন নানা সোফা সেরে উঠে এসে আহনাফ মাহমুদের পাশে বসেন। আহনাফ মাহমুদের দুই হাত ধরে অপরাধীর ন্যায় বলেন, মাফ করবেন বাবা, অনেক বড় অন্যায় করে ফেলেছে। আহনাফ মাহমুদ আলভিন নানার হাত ধরে বলেন, এভাবে বলবেন না, আপনি আমার বাবার বয়সী। এখানে আর থাকতে পারবো না বাবা, সেই মুখ নেই আমাদের। আপনি আর থাকার জন্য বলবেন না, তাহলে অন্তত খাবার খেয়ে যান সবাই, রান্না প্রায় হয়ে এসেছে বোধহয়। আচ্ছা, বাড়ি ফিরতে পারলে হয়, তারপরে বুড়িকে গরম তেলে ভাজবেন। জীবনে আজ অবধি কারো সামনে কখনো মাথা নিচু করতে হয়নি, কারো কাছে মাপ চাইতে হয়নি, আল্লাহ তাআলা ব্যতীত। ওনার বউয়ের কথার জন্য পুরো পরিবার, বাড়ির মানুষের মাথা নিচু হয়ে গেছে। মেয়েটাকে তো ছোট হতে হলোই শ্বশুরবাড়ির মানুষগুলোর সামনে। কাঁদতে কাঁদতে কিভাবে চলে গেল রান্নাঘরে। বাড়ির কেউ না কিছু বললেও আলতাফ মাহমুদ কিছু না কিছু ঠিকই বলবেন ঐশী রহমানকে। মায়া মেয়েটাও কিভাবে বাবার কাছে ধমক খেল। সে ছোটবেলা থেকে মেয়েটা মানুষের কত কথা শুনে বড় হয়েছে। রাগে ওনার ইচ্ছে করছে শামসুন্নাহার বেগমকে এখানে মেরে পুঁতে রেখে যেতে। এই শয়তানের কারখানাকে বাড়ি বয়ে নিয়ে কি করবেন? লিরার বাবা সোফা থেকে উঠে লিরাকে টেনে নিয়ে গেন গেস্ট রুমে আসেন।
সবাই তাকিয়ে তাকিয়ে দেখে, কিন্তু কেউ কিছু বলে না। বল, আলভিকে কি বলেছিস তুই? লীরা ভয়ে আতঙ্কে জড়ানো গলায় বলে, আমি কিছু বলিনি আলভিকে। শক্ত হাতে আদরের মেয়ের গাল গলায় বস চড় বসান সাথে সাথে। বেয়াদব মেয়ে, আলভি তোর ছোট না বড়? তোর বড় বোন আলভিকে ভাইয়া বলে ডাকে। তুমি কেন নাম ধরে ডাকিস? এখানে আসার পর থেকে তোর চাল চলন শুধু দেখছিলাম। অন্যের বাড়ি তাই কিছু না বলে চুপচাপ ছিলাম। দাদি নাতনি মিলে কি প্ল্যান করছিলি বল? লীরা কোনো কথা না বলে চুপ করে থাকে। লীরাকে চুপ থাকতে দেখে রাগ সামলাতে না পেরে অপর গালেও চর বসিয়ে দেয়। আজকে বাড়ি ফিরে নি, তারপর তোর ব্যবস্থা করব। আদরে আদরে শয়তান হয়েছিস তাই না? কাঁচা কঞ্চি দিয়ে মেরে তোর শয়তানি দূর করব। চলবে ইনশাআল্লাহ।